দিনে দুপুরে রাস্তায় দাপিয়ে বেড়ালো দলছুট একটি হাতি। তীব্র গরমে জঙ্গল ছেড়ে লোকালয়ে প্রবেশ করে হাতিটি। জানা গিয়েছে, ঝাড়গ্রাম গোপীবল্লভপুর ২ নম্বর ব্লকের একাধিক গ্রামে প্রবেশ করে এই দলছুট হাতিটি। ওই হাতি দেখতে ভিড় জমান এলাকার প্রচুর সাধারণ মানুষ। জানা গিয়েছে, বৃহস্পতিবার দলছুট রামলাল ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর ২ নম্বর ব্লকের তপসিয়া হয়ে কানপুর, লাউপাড়া, চন্ডিয়াস একের পর এক গ্রামে প্রবেশ করে। হাতিটি তপসিয়া গ্রামীণ হাসপাতালের পেছন দিকে এসে পড়ে। দিনের বেলা হাতি এলাকায় এসেছে শুনে হাতিটি দেখতে ভিড় জমান এলাকার প্রচুর সাধারণ মানুষ। তবে এলাকায় মানুষের মধ্যে আতঙ্কেরও সৃষ্টি হয়। স্বাভাবিকভাবেই দিনে দুপুরে প্রত্যন্ত এলাকায় হাতির প্রবেশে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয়রা মনে করছেন এই তীব্র দাবদাহে জঙ্গলে জল ও খাবারের অভাবে লোকালয়ে প্রবেশ করেছে হাতিটি। তবে হাতিটি যাতে মানুষের ক্ষতি না করে তার জন্য মোতায়েন রয়েছে বন দপ্তর। বন দপ্তরের পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে মূলত হাতিটিকে যাতে উত্তপ্ত না করা হয়।
দুর্ঘটনা ঘটাতে পারে। চিংড়াবিট, জামবনি রেঞ্জ, ঝাড়গ্রাম বন বিভাগ দ্বারা জনস্বার্থে প্রচারিত।